সো গাইস, আপনারা অনেকেই এই ভিডিওর থাম্বনেল দেখেই ভিডিওতে ঢুকছেন, তো একদম পারফেক্ট ভিডিও। আপনাদেরকে আমি বলতে চাইছি কিছু কথা। তো প্রথমত আমি বলতে চাইছি যে আপনারা অনেকেই হয়তো ইউটিউব ভিডিও দেখে বা কোনো একটা নিউজ দেখে বা গ্রুপের আপডেট দেখে হয়তো আপনারা ভাবছেন যে যে আরডি সার্ভিস মানে IndusInd ব্যাংকের যে সিএসপি হয় সেই সিএসপিতে আইআইবিএফ সার্টিফিকেট বাধ্যতামূলক হয়ে গেছে। বাই চান্স যদি আমরা এই মাসের মধ্যে না দিই তাহলে সেই আরডি সার্ভিস মানে IndusInd ব্যাংকের সিএসপিটা বন্ধ হয়ে যাবে। ওকে, কিন্তু আমরা কোথায় থেকে দিব বা আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে কি করে IndusInd ব্যাংকের সিএসপি আইডিটা অ্যাক্টিভ করব, মানে অনেক বড় একটা ইম্পর্টেন্ট বিষয় চলে আসছে। তো আমাদের যেহেতু সিএসপিটা দেওয়ার হচ্ছে নিয়মটা অন্য, প্লাস অনেক কিছু নিয়ম আছে, কত টাকা চার্জ লাগবে, কি কারণে আপনি পাবেন, কি কারণে পাবেন না, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তার আগে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলি। যেহেতু আরডি সার্ভিস হচ্ছে মানে আরডি সার্ভিস যেটা IndusInd ব্যাংকের সিএসপি হয় সেটাই হচ্ছে আরডি সার্ভিস, ঠিক আছে। আরডিএসপি সিএসপি মানে আরডিএসপি সিএসপি, এই যে আমি আঙ্গুল দেখাচ্ছি এ হচ্ছে লোক এয়ারটেল মিত্রা অ্যাপের পাঞ্জরে দেখেন যে আরডিএসপি সিএসপি মানে এটাই আমরা আরডি সার্ভিস বলি বা আরডি সিএসপি বলি। তো এই এই বিষয় নিয়ে আমি কথা বলি, শুনেন। তো আরডি সার্ভিস যেটা আছে সেই সিস্টেমটা হচ্ছে যে আপনার যদি আইআইবিএফ থাকে তাহলে সেই সার্ভিস আপনি ইউজ করতে পারবেন, না হলে সেই সার্ভিসগুলো পাবেন না। অনেকগুলো ম্যান্ডেটারি করে দিয়েছে। তো এখানে কারণ হচ্ছে যে এটা হচ্ছে আপনার ব্যাংকের ডাইরেক্ট সিএসপি, মানে IndusInd ব্যাংকের যে একটা থার্ড পার্টি এবং ফার্স্ট পার্টি থাকে, তো এটা হচ্ছে ডাইরেক্ট ফার্স্ট পার্টি। এখানে আপনি যখন cash withdraw, cash deposit, electric bill এবং অনেকগুলো সার্ভিস আছে, সেই সার্ভিসগুলো যারা আরডি সার্ভিসের ফার্স্ট পার্টি সিএসপি নিয়ে কাজ করেন, যেহেতু আমি করি, আমি এইগুলো জানি, যারা করেন না তারা এই জিনিসগুলো বুঝবে না বা জানে না। ওকে, তো এই হচ্ছে সিস্টেম। কিন্তু আমরা যেটা দিই সেটা হচ্ছে থার্ড পার্টির মাধ্যমে আপনাকে আরডি সার্ভিসের মানে আরডি সার্ভিসের মতন সিস্টেমটা আমরা দিতে পারবো না, বাট আমরা থার্ড পার্টির মাধ্যমে আপনাকে IndusInd ব্যাংকে সিএসপি দিই। তার আগে আমি একটা কথা বলি যে আমাদের কাছ থেকে যারা আইডি নেবেন তাদের একটাই উদ্দেশ্য থাকছে যে সেই ব্যক্তি কিছু টাকা ইনকাম করবে। কিছু বলতে ভুল হবে, কারণ IndusInd ব্যাংকের অ্যাকাউন্ট ওপেনিং করে প্রচুর টাকা ইনকাম করা সম্ভব, যেহেতু আমরা নিজেরাই করেছি, প্লাস আমাদের অনেকগুলো রিটেলার বর্তমানে এখন করছে এবং অনেকেই করেছে, অনেকেই আরডি সার্ভিস থেকে করেছে। এই জন্য আমি বলি যে আমাদের যে আমাদের কাছ থেকে যারা আরডি সার্ভিসের সিএসপি নেবেন সেই ক্ষেত্রে আমি এই কিছুগুলো মানে কথাগুলো বললাম। তো আপনারা কেউ যদি আরডি সার্ভিস নিতে চান, মানে IndusInd ব্যাংকের সিএসপি নিতে চান, আরডি সার্ভিস আর বলছি না, যেহেতু ভিডিও কিছুটা লং হয়ে যাচ্ছে, তো আমি ডাইরেক্ট বলছি, আপনারা কেউ যদি IndusInd ব্যাংকের সিএসপি নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের আধার কার্ড, প্যান কার্ড এবং পাসবুক এবং মোবাইল নাম্বার, জিমেল আইডি, এই জি মানে ডকুমেন্টসগুলো বা ডিটেলসগুলো আমাদেরকে পাঠাবেন এবং কত টাকা চার্জ লাগবে সেটা সেটা আমরা নিজেরাই আপনাদেরকে বলে দিব হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যেটা এটা প্রাইভেট বলা যাবে না ভিডিওর মাধ্যমে। এবং আপনাদের এই আরডি সার্ভিস মানে IndusInd ব্যাংকের যে সিএসপিটা হয় সেটা আমরা আপনাদেরকে খুব সহজেই করে দিব, ঠিক আছে। কিন্তু এটা আপনাকে করে দিব জাস্ট রয়নেট এক্সপ্রেসো বিল শপ কোম্পানি থেকে, এবং আপনি ইজি এবং খুব সহজেই আপনি অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন এবং অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের থেকে যারা আরডি সার্ভিস মানে IndusInd ব্যাংকের যে সিএসপি নিতে চাইছেন, এটা হচ্ছে থার্ড পার্টি সিএসপি, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আপনাদেরকে অতি সহজেই আমরা আপনাকে IndusInd ব্যাংকে সিএসপি করে দিব এবং আপনি অ্যাকাউন্ট ওপেনিং করতে যে মানে করতে পারবেন। এখানে কিছু নিয়ম কানুন আছে, সেই জিনিসগুলো আমরা জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি যে কোনো ব্রাউজার, এটা মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, যে কোনো ব্রাউজার খুলবেন এবং আপনি দেখতে পাচ্ছেন ইন রয়নেট এক্সপ্রেসো বিল শপে IndusInd bank সেভিংস অ্যাকাউন্ট, এই সেভিংস অ্যাকাউন্টের থেকে আপনি স্টেপ বাই স্টেপ করতে পারবেন। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে আইডি নিয়ে কাজ করবেন অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা গাইড করব এবং এই অ্যাকাউন্ট ওপেনিং যে প্রসেস আছে বা সিস্টেম আছে এটা নিয়ে আমরা নেক্সট ভিডিও আপলোড করব, আপনারা অতি সহজেই এটা দেখতে পাবেন। এবং আপনারা ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে রয়নেট এক্সপ্রেসো বিল শপের আইডি নেবেন এবং আপনারা ইজি খুব মানে খুব সহজেই আপনারা অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন, ঠিক আছে। আমি ভিডিওর শেষে একটাই কথা বলবো, যেহেতু আমাদের চ্যানেলটা জাস্ট নতুন এবং নতুন আমরা স্টার্ট করছি, তার জন্য অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।